বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rini's Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা একটা ভর্তা রেসিপি, এটা হচ্ছে ডুমুর ভর্তা। অযত্ন আর অবহেলায় বেড়ে ওঠা ডুমুর ফলে রয়েছে অজানা অনেক পুষ্টিগুণ। এতে রয়েছে ভিটামিন এ, ভিটামিন বি, শর্করা, পটাশিয়াম, ক্যালসিয়াম, আর রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। তো বহুগুণ সম্পন্ন সুলভে পাওয়া এই ফলটি কিন্তু বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়। আজকে আমি ভর্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো চুলাটা অন করে আমি পরিমাণ করে সরিষার তেল নিয়েছি, রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ মরিচ দিচ্ছি ইচ্ছা মতো। রসুন আর পেঁয়াজ একটু পরিমাণ বেশি নিয়েছি, আর একটু ভর্তাটা ঝাল ঝাল করবো, মরিচের পরিমাণটাও আমি বেশি নিয়েছি। পেঁয়াজ মরিচ এরকম লুক আসা পর্যন্ত ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, লবণটা স্বাদ মতো, আর এক হাফ চা চামচ হলুদ। আর এখানে আমি মাছ ইউজ করব, এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টাকি মাছ। মাছ সহ আমি মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছি দুই থেকে তিন মিনিট। চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে। আর এদিকে আমি ডুমুর নিয়েছি, এভাবে করে কেটে নিয়েছি ডুমুর। ডুমুর কাটলে কিন্তু একটু এরকম কালচে কালারই হয়, ভিতরের অংশটা ফেলে দিয়ে আমি এভাবে করে কেটে নিয়েছি, যেটা দেখতে পাচ্ছেন। এবার আমি ডুমুর সহ সবগুলো মশলা আমি ভালো করে ভেজে নেব আবারও দুই থেকে তিন মিনিট। তো এভাবে আমি ভেজে নেওয়ার পরে আমি পানি দিয়ে দিচ্ছি ডুমুরগুলো ভালো করে সিদ্ধ হয়ে আসার জন্য। আমি দেড় কাপ পানি ইউজ করলাম আর নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। আর ডুমুর কিন্তু একটু শক্ত ফল, সিদ্ধ হতে একটু সময় লাগে আর কি। তো ঢাকনা দিয়ে আমি রান্না করে নিলাম সাত থেকে আট মিনিট মিডিয়াম টু লো হিটে। এখনও আমার রান্নাতে অনেকটা পানি রয়েছে, বাকি পানিটাও আমি শুকিয়ে নেব। তো এবার আমি ঢাকনা খুলে শুধু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পালা। ঢাকনা খুলে নিয়েছি, একটু ভাজা ভাজা করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভর্তাটার বেশি স্বাদের হবে আর কি। এরকম রুকো আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এবার ঠান্ডা করে ভর্তাটা বেটে নেওয়ার পালা। তো মাছের কাঁটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, ভর্তাটাও ঠান্ডা হয়ে এসছে। আমি ব্লেন্ডার জার ইউজ করছি এখানে, চাইলে শিলপাটাতেও ভর্তাটা করিয়ে নেওয়া যায়। আর ব্লেন্ডার জারে এমনভাবে ভর্তাটা করে নিতে হবে যেন একেবারে পেস্ট হয়ে না যায়, আদা আদা করে ভর্তাটা করে নিতে হবে। লুকটা এরকম হবে যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। শিলপাটার মতো করে কিন্তু আমি বেটে নিয়েছি। আর এরকম ভর্তাটাই কিন্তু খেতে অনেক মজা লাগে। তো আমার ভর্তাটা একেবারে পরিবেশনের জন্য রেডি। লবণটা চেক করে নিয়েছি, পারফেক্ট আছে। পরিবেশনের জন্য তুলে নিলাম। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার আর অনেক পুষ্টিগুণ সম্পন্ন ভর্তা, ডুমুরের ভর্তা আর কি। আর এই ডুমুর ফল উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, তাছাড়াও ডায়াবেটিস কমাতে ডুমুরের অনেক বেশি কার্যকরী আছে, কার্যকারিতা আছে। তো বহুগুণ সম্পন্ন সুলভে পাওয়া এই ফলটি কিন্তু আমরা মাঝে মধ্যে ট্রাই করতে পারি, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তো দর্শক, আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আর সেই সাথে আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। আমার সাথে থাকবেন, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।